আল্লাহ বলছেন কমসে কম আমলে সালে কর দুনিয়াতে একটা আমল আছে যে আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছে আল্লাহ বলছেন কমসে কম আমলে সালে কর নবীজি বলে দিয়েছেন কিছু না পারলেও লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল কমসে কম ছয়টা কাজ কখনো ছেড়ো না তোমার যদি কেউ অসুস্থ থাকে তাকে দেখতে যাও কেউ যদি হাঁচি দেয় অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ বললে তার উত্তর দিয়ে দাও আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কষ্টদায়ক কিছু দেখলে অন্তত উঠায় ফেলে দাও কারো জানাজার খবর আসছে জানাজাতে শরিক হয়ে যাও নবী বলছেন কিছু না পারলেও মানুষকে খাওয়াও আর আল্লাহ রাস্তায় দান কর আল্লাহ রব্বুল আরামিন অন্তত পক্ষে কিছু আমলে সল হিসাবে কবুল করে নিবেন আর একটা কথা আমি অনেক সময় বলি আবারও আপনাদের কাছে বলি প্রিয় ভাইয়েরা দুনিয়াতে আমরা কেউ আসি এরকম আমরা বলতে পারবো যে আমাদের জীবনে দুই একাত নামাজ অথবা আমার সিয়াম অথবা আমার হজ অথবা আমার কোনো দান কবুল হইসেই হইছে বলা সম্ভব ভাই হুম সম্ভব না বিরাট কঠিন ব্যাপার আল্লাহ বলে আমিন গ্রহণ করেছেন কে করেন নাই কিন্তু দুনিয়াতে একটা আমল আছে যেই আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছেন কি বলেছেন নবীজি নবীজি বলছেন কেলিমাতু তয়িবা তোর সদাকা বান্দা তুমি আল্লাহ রাস্তায় যদি একটা পবিত্র কথা বলো এটা দুইটা ব্যাখ্যা একটা হচ্ছে ক্যালিমাতু তয়িবা মানে লা ইলাহা ইল্লাহ্মা আরেকটা হচ্ছে বান্দা বান্দার সাথে যখন কথা বলে তখন দিল থেকে সন্তুষ্ট হয়ে হাসি মুখে আনন্দ চিত্তে যদি তার সাথে কথা বলে এই হাসি মুখে কথা বলাটা আল্লাহর কাছে একটা কবুল সদাকা হিসেবে লেখা হয়ে যাবে কেমন আছেন ভাই আপনি আসে ভাই আসে ভালো আসে এটা একটা বলা আরেকটা হচ্ছে কেউ বলেছে কেমন আছেন ভাই আপনি হেসে দিয়ে বলছেন সব সময় তো হাসি মন থেকে আসে না বইয়ের সাথে গন্ডগোল করে আসেন হাসবেন কেমনে কিন্তু আপনি মনে করছেন যে আল্লাহ নবী আমাকে বলতে বলছেন আপনি দাঁতটা বের করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এই যে আপনি কষ্ট করে হেসে দিয়ে কথা বললেন আপনার হাসি মুখটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখা থাকে আর নবীজি বলছেন একটা কবুল সাদাকা যদি কারো আমল নামায় থাকে ওইটা তার জাহান নাম থেকে মুক্তির কারণ হয়ে যেতে পারে আল্লাহ নাজার দেওয়ার ওসিলা খুঁজে ওইটাকে গ্রহণ করে নিতে পারেন আমাদের কি যে ভাব হয়েছে ভাই মানুষের সাথে আমরা সুন্দর করে কথাটুকু বলি না কি যে একটা বাপ আমাদের বাপ রে বাপ কি হনুরে এরকম একটা মুড আছে না কোন মাদ্রাসায় পড়িস তুই হ্যাঁ ওই ছোট মাদ্রাসা ছাত্রগত দেড়শো জন আমরা দুই হাজার মাদ্রাসার গরম আছে না আপনি কোন জায়গার খতিব ও থানা লেভেলের আমি ঢাকার জুমা কমপ্লেক্সের খতিব হ্যাঁ বাপ আছে না আমার জুমাতে নয়টার আগে মুসল্লি ফুল হয়ে যায় আপনার মসজিদে কয় আমার শো একটার পরে ভাই ওনার সাথে আমার কথা বলার কি আছে আছে না ভাই ভালো করে বিশ্লেষণ করে রাখেন আপনার এরকম করে কেউ বলবে না ভাই আমাদের অবস্থা এরকম হয়েছে আমি বলি আমি অহংকারী না আমি বলি আমার মনটা আমি বিনয়ী করছি কিন্তু আচরণ দ্বারা প্রকাশ পাই যে আমাদের অন্তর ঠিক হয় নাই আমরা হুজুরদের মধ্যে ঝামেলা আমরা মধ্যে ঝামেলা ওয়াজ করতে গেছে তার জামা কাপড় গেট আপ টুপি পোষ পাস ডান বাম পাইক পেয়াদা পিএস এপিএস সিপিএস বিপিএস লোকজন দেখা পর্যন্ত করতে পারে না তার সাথে দুই দিনের জন্য আসছি আমি আল্লাহ হয়তো একটু সম্মান দিছে এটাকে আল্লাহর কৃতজ্ঞতায় বারবার স্মরণ করো এখানে ফুটানি ফাটানি মারানোর কোনো জায়গা নাই আল্লাহর দয়া ছাড়া নিজের যোগ্যতায় কেউ এখানে ইমান আনতে পারি নাই আপনার বাড়ির ধারে খবর নিয়ে দেখেন দাদা হিন্দু বাপ হিন্দু ছেলে হিন্দু নাতি হিন্দু একশো বছর পাশে আছে ইমান আনতে পারে নাই আর তার পড়োশিকে আল্লাহ আপনাকে বিনা কারণে ইমান দান করছেন ঠিক কিনা বুঝেন একটু হিসাব করেন ফুটানি কোথাতে মারতেছে আন্দাজি আন্দাজি ফুটানিটা নিয়ে করে লাভ কি আমার মাত্র নিজের কোয়ালিটি নাই আমি বলি তো পৃথিবীতে আবু জেহেলকে দাওয়াত দিয়ে দিয়ে আল্লা বাঁচায় রাখলে ইমান আনানো হয় তো সহজ হতো কেন কারণ সে বেঈমান ও জানে ওই জন্য ইমান আনন সহজ কিন্তু আমরা ইমানদারেরা জানি আমি ইমানদার কিন্তু ইমানের মধ্যে এত এত ঝামেলা এত এত ছোট্ট ছোট্ট বিষয় আমাদের মুশকিল যে ওইটাই শুধরাতে পারি না ওইটার কারণে একজন আরেকজনের ফতু আমারই ঠিক না পাঞ্জাবি গোল হবে না ফাড়া হবে এগুলো অবশ্য এখন কমে গেছে টুপি করলি হবে না বিনাকলী হবে উঁচু হবে না নিচু হবে কত ধরনের হাত তুলবে না তুলবে না আমিন বলবে না বলবে না ফাতেয়া পড়বে না পড়বে না কত ক্ষুদ্র ক্ষুদ্র কিয়াম মুমুক তমুক এইগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত ইসলামের সঠিক রাস্তায় উঠতে পারি নাই আর এই লোক নাকি আহা! আবু জেহেল নিয়ে গান গায় হায় রে আবু জেহেল তোর কপাল মন্দ নবীরে দেখিয়া ইমান আনতে পারলি না ভণ্ডাম মারান আপনি মিয়া আপনি নবীর শূন্যতের বর্ণনা দেওয়ার পরেও আপনি শূন্য গ্রহণ করতে পারেন নাই আপনি আবার আবু জেহেলের ইমান নিয়ে কান্নাকাটি করেন ভণ্ডামু নামাজের পরে সম্মিলিত মোনাজা না করলে হুজুর খারাপ আছে না ভাই অথচ নবী তার জীবনে কোনো দিন করে নাই হাজার বলানোর পরে বলছে আমার মুরব্বী কি কিছুই বুঝে নাই আছে না কথা বলেন শুধরাতে পারি নাই প্রিয় ভাইয়েরা অতএব আল্লাহর কাছে অন্তত কৃতজ্ঞ হতে হবে আল্লাহ আল্লাহ আপনি আমাকে ইমান দিছেন আলহামদুলিল্লাহ তাহলে আমলে সলে এক নম্বর ইমান দুই নম্বর আমলে সলে তিন নম্বর আসিদ সত্যবাদিতা সত্যবাদিতা ছাড়া কোনো বান্ধব ফাউজুল মুবিন, বাউজুল কাবীর, ফাউজুল আজিমের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। আল্লাহ মায়েদার একশো 199 নম্বর আয়াতে বলছেন, কল আল্লাহ हाযা ইয়াউমুন ফাউস আস-সাদিকিন লাহুম জান্নাতুন তাজরী ফিহা আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, তোমাদের সত্যবাদিতা আর সত্যের সাথে থাকা ওইটার রিওয়ার্ড আজকে আল্লাহ তোমাদেরকে দিয়ে দিচ্ছে। আজকে তোমাকে চিরস্থায়ীভাবে জান্নাতে ঢোকানো হবে এইটা ঢোকার রাস্তা আছে আর বের হওয়ার রাস্তা না আল্লাহ খালিদিন বলার আরেকটা ব্যাখ্যা বিস্তারিত বলছেন দুনিয়ার যে কোনো সুখ শান্তি দুনিয়ার যে কোনো কিছুর প্রাপ্তি এইটা হচ্ছে সাময়িক এইটা থাকে আবার চলে যায় আজকে আমার যে দাপট দিয়ে কথা বলতেছি জানি আর কতদিন এরকম করে হুঙ্কার দিয়ে কথা বলতে পারবো কেন আমার আব্বাও চল্লিশ বছর ওয়াজ করছেন উত্তরবঙ্গে তার থেকে নামি দামি কোনো বক্তাই ছিল না কিন্তু আজকে তিনি ক্লান্ত হয়ে গেছে আজকে তার এই জবানের শক্তি নাই সোম্মার সাহাফিল আমিও একদিন ওরকম হব। যেই মুরব্বী এখন দাঁত দিয়ে চিবাতে পারতেছে না হাড্ডি একটা সুন্দর খাবার দিলেও বলে বাবা আমার সাথে কি ইয়ার কি ও বাবা আমার বয়স কত হয়েছে হাড্ডি কই খুব মজার হাড চিবায় দেখেন মুরব্বীর দাঁত নাই মারির চিবাতে পারবে ভাই কিন্তু আজকে আমার দাঁতটুকু আছে। আজকে আমার যা আছে। এর পরের দিন সেইটা নাই তার মানে দুনিয়ার কোনো কিছু স্টেবিলিটি নাই আমি আরও বড় করে উদাহরণ দিলে যদি বলি একজন ঢাকাতে ক্রিকেট খেলা দেখবে এলাকার থেকে বলছে দোস্ত তুই আমার জন্য একটা টিকিট করার ব্যবস্থা কর ও বলছে দোস্ত টিকিটের যে চাহিদা সব ব্ল্যাক বলছে ঢাকায় থাকিস তুই কিসের ঘোরার ডিম ঢাকায় থাকিস তোর যদি দাপটই থাকে একটা টিকিট ম্যানেজ কর তোমার পেস্টিজের মধ্যে লাগছে কয়েকটা টিকিট নিয়ে খবর দিছে যে ভাই পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা চাই বলে নিয়ে ফেলা কোনো ব্যাপার না আব্বা যখন বাড়িতে থাকবে না তখন দুই মন ধান সাইড করলেই টাকা বাড়ায় যাবে দুই হাজার টাকার টিকিট নিয়ে ঢাকায় খেলা দেখতে আসছে দুপুর দুইটায় খেলা সকাল দশটায় লাইন ভিতরে ঢুকছে এরপর আনন্দ ফুর্তি চার ছক্কা সব দেখছে এরপরে ম্যাচ প্রেজেন্টেশন দেখছে দেখে সেই জায়গায় ম্যান অফ দ্য ম্যাচ দেওয়া দেখছে সব দেখা শেষ এখন ধ্যস্ত বলছে চল বাড়ায় যায় বলছে বাড়াবো মানে বাড়াবো মানে পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা দিয়ে কাটছি বেটা খেলা দেখছি কেবল আগামীকালকে খেলা দেখে তারপরে বাড়াবো এবার বুঝে থাকলে বলেন তো ভাই যে এই লোক যদি তেরামি করে আর যদি বলে আমার দেশ হ্যাঁ আমার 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 শহরের রাজধানী টিকিট দল আমি ভাই খেলা দেখে পুলিশ বলবে সোজা বাড়ালে বাড়া না হলে একদম তেল তেলা করে বের করে দিবে ঠিক না ভাই তার মানে আপনার দেশ আপনার টিকিট আপনার দল হওয়ার পরেও আপনার আনন্দটুকু স্থায়ী নয় আল্লাহ বারবার এই কথা বলেছেন খালিদিন ফিহা আবাদা তোমাকে বান্দা এমনি ঢুকানো হবে না চিরস্থায়ী শান্তির জায়গায় ঢুকানো হবে যেই শান্তি তোমার আর কখনো ফুরাবে না সুবহানাল্লাহ এটা বুঝেন একটু হৃদয় থেকে আল্লাহ কি বুঝাতে চান আপনাকে আল্লাহ এমনি এমনি বলেন না চার নম্বরে তিল্লা ওয়া তাকওয়া আপনি যদি এই তিন দলের অন্তর্ভুক্ত হতে চান ইমান এরপরে আপনার আমলে সলে রাখবে সততা লাগবে এরপরে চার নম্বর লাগবে আল্লাহকে ভয় আল্লাহ নূরের বান্ন নম্বর আয়ত আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আর আল্লাহর দেওয়া বাউন্ডারি ওয়ালটা মেনে চলে আল্লাহ জানিস করেছেন তার সাথে তার কোনো সম্পর্ক নাই আল্লাহ বলছেন মিথ্যা বলবি না ও মিথ্যা বলে না দুর্নীতি করবি না করে না ঘুষ নেওয়া যাবে না দেওয়া যাবে না দেয় না ওই ব্যান্দা কক্ষন গিল্লা করে না আল্লাহর হদুদ যেইটা আল্লাহ নিষেধ করেছেন সেখান থেকে দূরে চড়ায় রাখে আল্লা বলছেন ওই উলাই কা হুমুল ইজুল আল্লাকে ভয় করে আর তাক অবলম্বন করলে আল্লাহ বলছেন আমি আল্লাহ বললাম সে সফল কা আল্লাহ আল্লাহ ভীতি এই জন্য আমাদের জন্য খুব বেশি দরকার প্রিয় ভাইরা আল্লাহ ভীতি না থাকলে যা হয় এটা আমরা বিগত দিনে দেখেছি কি ভাই হুম